বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কুরবানির ঈদ স্পেশাল ভুড়ি ভুনা রেসিপি নিয়ে। অনেকেই ভুড়িটাকে পারফেক্টভাবে রান্না করতে পারেন না, তাই ভুড়িটাকে খেতেও পারেন না। ভুড়ি যদি পারফেক্টভাবে রান্না করতে পারেন তাহলে ভুড়ি দিয়েই কিন্তু 2 প্লেট ভাত শেষ হয়ে যাবে, অন্য আর কোনো তরকারির প্রয়োজন হবে না। আশা করি আমার প্রসেসগুলো ফলো করে এরকমভাবে ভুড়ি রান্না করলে আপনারা একদমই নিরাশ হবেন না। তো চলুন দেখে নেওয়া যাক ভুড়ি ভুনার মূল প্রস্তুত প্রণালী। তো এই যে আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কেজি ভুড়ি। বাজার থেকে নিয়ে আসার পর আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে গরম পানিতে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে ঠান্ডা করার পর তারপর কেটে কুটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু শুকনা মশলা। আমি প্রথমত নিয়েছি 1 চামচ জিরা গুঁড়া, 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ গরম মশলার গুঁড়া, 2 টুকরা তেজপাতা, নিয়েছি 5-7টি এলাচ, 6-7টি গোলমরিচ, আর নিয়েছি 3 টুকরা দারচিনি আর 5-6টা সাদা এলাচ। তো আমি চলে গেলাম মূল রেসিপিতে। এই যে আমি চুলাতে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ভুড়ির টুকরাগুলো। ভুড়ির টুকরাগুলো প্রেসার কুকারে ঢেলে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিয়ে নিচ্ছি শুকনা মশলাগুলো, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এ সময় আমার চুলার জালটা কিন্তু অন করা আছে। এ পর্যায়ে আমি চুলার হিটটাকে রেখেছি হাই হিটেই, যেহেতু প্রেসার কুকারটা একটু মোটা হয় তাপটা একটু বেশি লাগে। তো এবার একটি খুন্তি দিয়ে খুব ভালো মতো ভুঁড়িটাকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন মশলাগুলো সবগুলো ভুঁড়ির টুকরার ভেতরে ঢুকে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তো ভুঁড়িটাকে আমার নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি অ্যাড করছি 2 কাপ পরিমাণ টকবগে গরম পানি।
তো টকবগে গরম পানি দেওয়ার পর আমার মনে ছিল না আদা রসুন বাটাটা দিতে, তো এ পর্যায়ে আমি 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা দিয়ে নিলাম। এটা দেওয়ার পর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে দিচ্ছি। যেহেতু আমার ছোট বেবি আছে, রান্না করতে লাগলে অনেক জ্বালায়, এজন্য আর কি অনেক সময় অনেক মশলা ছেড়ে যায়। তো বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নেড়েচেড়ে দেওয়ার পর আমি প্রেসার কুকারে ঢাকনা দিয়ে মুখটাকে বন্ধ করে দেব। তারপর ফিরে আসব 5টা সিটি দেওয়া পর্যন্ত। 5টা সিটি দেওয়া নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য চুলার জালটাকে অফ করে দিয়ে রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। বাকি যতটুকু গরম ছিল সিটির মুখটা একটু উপরে তুলে গরমটাকে বের করে দিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেব। তো দেখুন প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দিয়ে নিলাম। তো অনেকটা ঝোলঝোল আছে, প্রেসার কুকারে খুব বেশি পানি দেওয়া যায় না, তারপরেও এটাকে এখন জাল করে পানিটাকে শুকিয়ে নিতে হবে। যেহেতু আমি এটা ভুনা করব, ভাজি না, এজন্য তো একটু হালকা হালকা গ্রেভি থাকতেই হবে। তো বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো এই যে ভুঁড়িটা লেগে যাবে এই জন্য একটু নেড়েচেড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। আমি চুলার জালটাকে অফ করে দিয়ে এবার চলে যাব বাগার রেডি করতে। তো এই যে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর এখানে নিয়েছি বড় সাইজের 2টা পেঁয়াজ, আর নিয়েছি একটা বড় সাইজের রসুন কুচি। আমি পেঁয়াজ রসুনগুলোকে প্যানে ঢেলে দিলাম। তারপর একটি স্প্যাচুলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। তো হালকা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এ পর্যায়ে আমি দিয়ে দেব 2টা শুকনা মরিচ। শুকনা মরিচ দিলে কিন্তু ফ্লেভারটা ভালো হয়, আর যদি ঝাল একটু কম থাকে তো সেটাও হয়ে যাবে আর কি। তো আমি আবারও মরিচটা দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব ফুলফিল ব্রাউন কালার হওয়া পর্যন্ত।
তো এ পর্যায়ে আমি দিয়ে দেব আস্ত জিরা। আপনারা এ পর্যায়ে অবশ্যই আস্ত জিরাটা ব্যবহার করবেন। আস্ত জিরাটা দিলে কিন্তু ভুড়ির ফ্লেভারটা যেমন সুন্দর হবে আর খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদ হবে। এরকমভাবে আমাদের মা কুরবানির সময় ভুড়িটা রান্না করে, আর মায়ের হাতের রান্না তো ভীষণই মজা হয়। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভুড়িগুলোকে ঢেলে দিচ্ছি। তো ভুড়িগুলোকে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে দিতে হবে যেন পেঁয়াজ রসুনের ভেতর ভুড়িটা মিশে যায়। কিছুক্ষণের ভেতরেই কিন্তু আমার এই ভুড়িটা একদম রেডি হয়ে যাবে। আপনারা কে কে এই প্রেসার কুকারে ভুড়ি ভুনাটা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আর কেমন হয়েছিল। তো এই যে আমার ভুড়ি ভুনাটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আমি বাগার দেওয়ার পর 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো চুলার জালটাকে অফ করে দিয়ে কিছুটা ঠান্ডা হলে আমি একটু বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা গ্রেভি হয়েছে। আর এই গ্রেভি গ্রেভি ভুড়ি ভুনা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই ভুড়ি ভুনা দিয়ে আপনারা যদি ভাত, রুটি, পরোটা যেটা দিয়েই খান না কেন, এই ভুড়ি ভুনাটা অসাধারণ লাগে। এই ভুড়ি ভুনাটা পছন্দ করে না এমন কোনো পৃথিবীতে মানুষ জন্মেছে কিনা আমি জানি না, তবে এই ভুড়ি ভুনাটা আমার হাজব্যান্ড এবং আমি খুবই বেশি পছন্দ করি। কুরবানির ঈদের পাশাপাশি সাধারণ দিনগুলোতেও আমরা ভুড়িটা নিয়ে এসে প্রায় এই ভুড়ি ভুনাটা খাই। আর জাল দিতে দিতে তো এটা এক পর্যায়ে ভাজিও হয়ে যায়, তখন তো আরও বেশি মজা লাগে। আজকের মতো আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।